আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
খালেদা জিয়া এখন চিকিৎসা গ্রহণ করতে পারছেন, সার্বক্ষণিক তদারকি করছেন তারেক রহমান। ব্রিফিংয়ে জানালেন ডাক্তার জাহিদ, গুজবে কান না দিয়ে ধৈর্য ধারণের আহ্বান।
আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা এটি উনি গ্রহণ করতে পারছেন। দীর্ঘ ছয় বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন।
খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদে শিগগিরই কার্যকরের নির্দেশনা প্রদান। ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে ইসির আগাম প্রস্তুতিতে ইউরোপীয় ইউনিয়নের সন্তোষ, চ্যালেঞ্জ মোকাবেলায় লজিস্টিক সাপোর্ট দেওয়ার বার্তা। ফেসবুকে আওয়ামী পন্থীদের কয়েক হাজার ভুয়া পেজ দিয়ে আক্রমণ অব্যাহত, টার্গেট করে অনলাইনে চালানো হচ্ছে মব ভায়োলেন্স, ক্ষতির শিকার বিভিন্ন সংবাদ মাধ্যম।
তাদের কিছু স্পেসিফিক কিওয়ার্ড থাকে, যে ধরেন ফলস ইনফরমেশন ছড়াচ্ছে, প্রোপাগ্যান্ডা ছড়াচ্ছে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বর্তমানে চিকিৎসা গ্রহণ করতে পারছেন, সবার দোয়ায় সুস্থ হওয়ার আশা প্রকাশ করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. দুপুরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে এক আনুষ্ঠানিক ব্রিফিংয়ে এসব তথ্য জানান তিনি। বলেন, তারেক রহমান সার্বক্ষণিক খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত বিষয়ে তদারকি করছেন। এ সময় দেশবাসীর কাছে দোয়া চান ডাক্তার জাহিদ। এছাড়াও কোনো ধরনের গুজবে কান না দেওয়ার অনুরোধ করে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। এর আগে সোমবার খালেদা জিয়ার চিকিৎসায় পাঁচ সদস্যের চীনা মেডিকেল টিম ঢাকায় পৌঁছেছে। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশ নেয়ার বিষয়টি প্রয়োজনে গঠিত মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দেবে বলেও জানান তিনি। বিদেশি চিকিৎসক দল খালেদা জিয়ার চিকিৎসার জন্য কাজ করছেন বলেও জানান তিনি। আজ যুক্তরাজ্য থেকে আসবে বিশেষজ্ঞ চিকিৎসক দল। প্রায় এক সপ্তাহ ধরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন। দেশি বিদেশি ডাক্তারদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের নির্দেশনায় চলছে তার চিকিৎসা।
আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি সেটি উনি গ্রহণ করতে পারছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার তদারকি করছেন। চিকিৎসার সমস্ত বিষয়ে উনি দেশে বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন। আপনারা ধৈর্য ধরুন, দীর্ঘ ছয় বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আবারও আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে দেশের মানুষের যে অকৃত্রিম ভালোবাসার প্রতীক, সেটি আজকে প্রমাণিত। সেই লক্ষ্যেই আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছে ধৈর্য ধারণ করার জন্য।
এদিকে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ভিভিআইপি নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। সকালে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। এই সভায় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনা করা হয়। তাছাড়া জাতির কাছে তার জন্য দোয়া ও প্রার্থনার আহ্বান জানানো হয়। সভায় খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা, যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সকল সংস্থাকে নির্দেশনা প্রদান করা হয়েছে, এমনটাও জানান উপদেষ্টা। এই বিষয়ে খালেদা জিয়ার পরিবার এবং দল অবগত রয়েছে বলে ব্রিফিংয়ে জানান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ।
সভায় বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সকল সংস্থাকে নির্দেশনা প্রদান করা হয়।
খুবই সংক্ষিপ্ত একটি ব্রিফিং ছিল। আপনি যেমনটি বলছিলেন যে দুপুর সকাল নাগাদ এই বৈঠকটি শুরু হয়। এটিকে তারা বিশেষ বৈঠক বলছেন উপদেষ্টা পরিষদের, এবং বৈঠক শেষ হওয়ার পরে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ এবং আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তারা ব্রিফিং করতে আসেন এবং জানান যে আজকের যে সভাটি হয়েছে সেই সভায় তারা সিদ্ধান্ত নিয়েছেন যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে তার যে বর্তমান শারীরিক অবস্থা এবং তার যে চিকিৎসা চলছে সেই চিকিৎসা যেন নির্বিঘ্নে হতে পারে সেটি নিশ্চিত করা।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ইসির আগাম প্রস্তুতি দেখে সন্তুষ্টি প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠকে বসেছে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। জানান, বৈঠকে জুলাই চার্টার নিয়ে আলোচনা হয়েছে। ইইউ অনেককে এবার নিয়োগ দিচ্ছে নির্বাচন পর্যবেক্ষক হিসেবে। জাতীয় নির্বাচন ও গণভোট নিয়ে চ্যালেঞ্জ মোকাবেলায় লজিস্টিক সাপোর্ট দেবে ইইউ। বলেন, ইসির প্রস্তুতি ভালো, তবে নির্বাচনের নিরাপত্তা নিয়ে চ্যালেঞ্জ আছে। একটি বড় চ্যালেঞ্জ হলো এমন অনেকেই এবার ভোটার যারা বিভিন্ন কারণে বিগত গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নেয়নি। সকালে মাইকেল মিলারের নেতৃত্বে ইইউ এর চার সদস্যের প্রতিনিধি দল বৈঠক করে ইসির সঙ্গে।
To meet with the chief of the Bangladesh Election uh, Commission.
Um, as you know, the European Union supports timely, smooth and participatory elections, and we see in such elections uh, the great opportunity for Bangladesh to reset the narrative in terms of its own democratic path.
এনসিপির প্রতিনিধি দলের সাড়ে বারোটায় আসার কথা থাকলেও আমরা দেখেছি যে এখন একটার বেশি বাজে, কিন্তু এখন আসলে এনসিপির প্রতিনিধি দল এসে পৌঁছায়নি। আমরা অপেক্ষা করছি এবং আমরা আশা করছি যে এই সিইসির সাথে বৈঠক শেষে পরবর্তীতে সাংবাদিকদের সাথে তাদের প্রতিনিধি দলটি বিস্তারিত জানাবে যে কি কি বিষয় আলোচনা হয়েছে। এর আগে আমরা দেখেছি যে আসলে নির্ধারিত সময়ের আগেই ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সাথে সিইসির একটি বৈঠক অনুষ্ঠিত হয়ে গেছে এবং আসলে এখানে বেশ কয়েকটি এবং এখানে হচ্ছে বেশ কয়েকটি বিষয় এখানে আলোচনা হয়েছে, যার মধ্যে আসলে নির্বাচনের আগাম প্রস্তুতি নির্বাচনের আগাম প্রস্তুতি ছাড়াও এখানে গণভোট, জুলাই চার্টার বাস্তবায়ন এ বিষয়গুলো উঠে এসেছে।
সামাজিকভাবে কোণঠাসা হয়ে এখন অনলাইনে সক্রিয় থাকার চেষ্টা করছে আওয়ামী লীগ। নানা ফেক পেজ ও অ্যাকাউন্ট খুলে এখন আওয়ামী বট বাহিনী চালাচ্ছে অনলাইন মব। ভাইরাসের মতো ছড়িয়ে পড়া এসব ফেক পেজ ও অ্যাকাউন্টের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশীয় বিভিন্ন সংবাদ মাধ্যম। কিভাবে অনলাইনে জেগে থাকার প্রচেষ্টায় আওয়ামী লীগ, কিভাবেই বা পরিচালিত হচ্ছে এসব পেজ, জানবো।
রাজপথে ক্ষণিকের ঝটিকা মহড়া, কর্মফলে নির্বাসিত জীবন আর মুখ লুকিয়ে স্লোগান, এই হচ্ছে বর্তমানে আওয়ামী লীগের সামাজিক ও রাজনৈতিক অবস্থান। সশরীরে জনগণের মুখোমুখি হওয়ার সুযোগ হারিয়েছে দলটি, তাই এখন মুখ লুকিয়ে অনলাইনে চলছে গুপ্ত হামলা বা অপারেশন অনলাইন মব। কি এই অনলাইন মব, তা জানতে গেলে নজর দিতে হবে ডিসমিস ল্যাবের একটি প্রতিবেদনে। ত্রিশ নভেম্বর প্রকাশিত এই প্রতিবেদনে বিশ্লেষণ করা হয়েছে আওয়ামীপন্থী প্রায় এক হাজার ফেক পেজ এবং অ্যাকাউন্টের রহস্যজনক কার্যক্রম। আওয়ামী লীগ বিরোধী যে কোনো সংবাদ বা সোশ্যাল পোস্ট পেলেই এসব অ্যাকাউন্ট থেকে একযোগে আক্রমণ করা হচ্ছে।